হ্যাঁ হ্যাঁ, কিবা দিয়ে আনে বললো, আমি কুত্তি কুত্তি মরে গেলাম হারা রাত। আমি একটু বাইরে যাবো, হে তো দেনই ছাড়তাছে না। এই উস্তাদি, উস্তাদি,
জি ভাই,
দেখো তো নর্মাল আনো না, সারা রাত আপনি হের বগলে আইলেন না, হেও আপনার বগলে গেল না। আমি তো খালি এইভাবে রইছি। এখন তো আমার একটু বাইরে যান না, আপনি একটু কুক পারেন, আমি বাইরে যাবো।
তাহলে আপনি পারলেন না তাই তো?
হ্যাঁ,
আমার খুব পারন লাগবে না, ওই বেটারা যে কেমনে দেনের তেনে বাইর করার লাগে সেটা আমার জানা আছে। তাও তো ভালো, কালকে রাইতে দেনে বসে আজকে এই পর্যন্ত দেনে, মাঝে মাঝে 3 দিন 4 দিন এক সপ্তাহ জায়গা দেনেই থাকে।
সেদিন তো আপনাকে বাচ্চা কাচ্চা দেখি না বাড়তে, বুঝুন না?
দেখবেন না তো, এই যে ব্যবস্থা করতেছি।
হ্যাঁ,
সোনার সান পিতলা গগু, আমার স্বামী সুদে যে 20,000 টাকা আনছিলা, কালকে হইছে 5 তারিখ, ওই টাকাগুলো যে বেটাকে দাউন লাগবো, তোমার ওই বোনের জামাইরা কালকে তোমার গ্যাগুনি দিব নে। দেন বাঙ্গ আর টেহাটা দেও। আর তোমার চেহারা সুরত দেখে মনে হয় না যে তুমি দেনে আছো, সারা রাত সারাদিন কেউ দেনে থাকে না, তুমি যে ঘুমাইতাছো তা আমি জানি।
ঘুমাইতেছে।
জি
এ স্যার, হ্যাঁ
এই চিকিৎসা শেষ, কে দেন শিগগির।
হ্যাঁ, কারে কারে চিকিৎসা স্যার, কারে চিকিৎসা করলেন আপনি?
আমি কনে ও আমার ধ্যান শেষ, চিকিৎসা করলাম না, দুইটা রোগী হবে চিকিৎসা করলাম।
আপনি ধ্যানে বইছিলেন। হ্যাঁ, কারে চিকিৎসা করলেন? হেঁটে হাকু
হাই রে কই কি কেন নাকি তুমি বোকারে বইয়া থেকে কি করতেছ?
সামনে আপনি চিকিৎসা করে
কেন বাদ না, তুমি থাকো কনে বইয়া থাকো।
এই যে
হ্যাঁ
বুঝলে?
তুমি নিজের বাড়িতে আছো, তুমি দেনে বইছো, আজকে এই পর্যন্ত তুমি দেনেই আছো, তোমার দুনিয়ার কোনো হুঁশ জ্ঞান নাই। এখন তুমি বাইরে যাও, টেয়া 20,000 দিয়ে যাও।
খালি টেহা টেহা। ওই আমি কি 20,000 টাকা কামাই করে দিছি যে ফটো করে 4 লাখ দিয়ে দিলাম?
ও মানুষের কাছে যে সুদে টেহা আনছিল তখন তোমার মনে আছিল না যে তুমি কামাই করতে পারবা না, দিতে পারবা না? এখন তো কাপ জাপ কাহিনী করে লাভ নাই, টেহাটা দিয়ে দাও।
এখন আর কোনো টেনশন করে না। আমি যে ধ্যানে বসছিলাম আমার আজকে থেকে মনে করো 40 মাস শেষ হয়ে গেল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন সব কিছু পালন করছি, আমার সব কিছু আমি যা চাবো তাই হবো, বুঝো নাই?
আপনার এই কবিরাজ শিখবার নাকি আমি বাড়ি ঘর বেশি আপনার টেহা দিতাছি। আমি তো কোনো কিছু শিখা হারতাছি না, খাইলে এটা কুকি পারাই না, আর তো কোনো কিছু শিখাই নাই।
ও তো তোমার এরপর সিরিয়াল দিলে হলো ধ্যানে বহে না, বুঝো নাই?
ধ্যানে বহিনারা,
ধ্যানে বহে না, সিরিয়াল দিলে পরে তুমি এটা আয়স পাবা, আমি আবার আরেকটা সার্কিট নিয়ে যাবো।
আমি তো আবার মনে করতেছি আমার ধ্যানে বহিনাটা শিখাইলে আপনি কি আমার টেহা পয়সা ব্যাগ মাইরা নিয়ে বিদেশি যাই নাকি? আমি তো ধ্যানেই থাকবো।
তোমাকে টাকা যে মনে করবে আবার তুই শিষ্য করে নগরে হাতে নারা ভালো, তোমরা এসে ওস্তাদ মারা শিষ্য, বুঝছাও?
এ বোতলের হে ওষুধ না ফুরাই গেছে গা,
ওটা ফুরাইছে, ওইটা ওষুধ ওটা লাগবে না ওনার।
ওইটাই চলবা, ওইটা সাধনা।
যে মেডিসিন আছে নে ওইটা দিলি আর কিচ্ছু লাগবে না।
যদি পারো তোমার এই শিষ্যরা দিয়ে 1 কেজি আড়া পাঠাই দিও, এই যে আড়া শেষ।
এই কবিরাজ সাহেব, কবির সাহেব বাড়তে
ওখান থেকে কান্দে কে? এই কি করলি রে?
হ্যাঁ ওই যে ওরান হয়ে আইছে যে, ও ওরানটা সামাল দিবার নিকে সারাটা দিলাম।
হ্যাঁ ওরা তো তোর ব্যাখ্যা শিখাই নাই।
ওই যে হ্যান্ডু শিখাইছো নে হ্যান্ডু দিয়ে খাড়ে নাকি?
আমি ওরা নই ওই গিয়া এটা জানা দেন না। কবির সাহেব তাড়াতাড়ি আমার বাড়িতে জানাবো,
ওর কাছে ক কি কবি?
আমার বাড়িতে জানাবো।
কি হয়েছে সমস্যা কি?
আমার বেটার বউ একটা মোবাইল আছে, আমার পোলার নয় কথা কয়, অনেক ধরনের ছবি আছে, অনেক গোপন কিছু আছে, এটা হারিয়ে গেছে গা, চুরি গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
আপনারা সেবা করে পারেন, যে কোনো বিনিময়ে পারেন।
এদিকে তার বেটার বউ
যান যান যান
হ্যাঁ ফোন মোবাইল হারিয়ে গেছে গা, ঘরে কোনে?
ফোন মোবাইল ঘরে থেকে আমি বাইর করে দিব।
হ্যাঁ আপনার কাছে তো এই জন্য আইছি, আমি কি নটকা করবো আইছি, আপনি বাই করে দেবেন দেখছি।
ওই কথা বার্তা কিন্তু সাবধান করে কোস, বেশ সাবধান কথা কইস না, সাপুরটা তাতে গেলাম।
কন্ট্যাক্ট 20,000 করো, তাহলে কালকার সুদের টেহাড হয়ে যাবো কেন।
স্যার তোর কোন লাগবো না। হ্যাঁ এই শোনেন, মোবাইল হারাইছে, মোবাইল বাইর করে দিব 1 ঘন্টার ভিতরে, আর টাকা দেবো 25,000।
আড়াইছে 1 ঘন্টা দিব। 25,000 20,000 50,000 নাই, আমার কত হইলো যে আপনি ফোনটা খালি বাই করে দেন।
100 বার বাইরেবো, ফোন বাইরেবো, ফোনের বাপে বাইরেবো, ফোনের কোম্পানি হুদ্দা বাইরেবো।
যান
কোম্পানি বাই করে না, আপনি ফোন বাই করে দেন খালি।
হ্যাঁ
যান যান, আনাসে কানাসে পাহাতে পাহাড়ে পর্বতে জেনেই থাকুক।
হ্যাঁ
জনে জনে বনে মঙ্গল জঙ্গলে পাহাড় পর্বতে জেনে থাক নদী নালায় সব সব জায়গায় দিয়ে আমি বেরিয়ে
হ্যাঁ
তাড়াতাড়ি আহেন আহেন আহেন, তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন।
ওই দেখি গেছে, দেখি
বাড়িতে বিদায় হও।
খারান খারান খারান, আগে মেডিসিন বাই করতেছি, খারান।
মেডিসিন বের কর,
বাড়ির মধ্যে ছিড়ায় বাড়ি ঘর নষ্ট করবা।
যা ঘর যা,
তা আমারে দিলেন কি? আমি কি চুরি করছি?
আমি বাচ্চা গেছে এই জন্য আপনারে দিলাম।
ও আহেন আহেন
যা দেখি
নন দেখি
আহেন
আগে যা,
আহেন।
আয় তাড়াতাড়ি আহেন, ছিড়ে ছিড়ে আহেন।
টেনশন নাই, কিস্তি হয়ে গেছে গা।
কিস্তি টিয়া না সুদের টেহা।
ও তো সুদের আর কিস্তিটা কি হইলো?
তোমার মতো জামাই পেয়ে আমি কি গোবর খাইছিলাম জীবনে।
তোর নাগাল বউ পাইয়া আমি একটা কি একটা ভেদালে পড়ছিলাম, আমার সাধনাটা আর 10 বছর আগে পালন হইতো, তোর দিকে পালন নাই নাকি?
দুই দিন পর পর একটা করে রং তামাশা, রং তামাশা আর শেষ হলো না। যাও যাও বাইতে যাও। জামাইটা আমার এত ভালো, এই জামাইটা ছাড়া আমার ভালাই লাগে না। একটা করে ফু দেয় হাইরে ভালোবাসা বাইরে, আবার একটা করে ফু দিলে কেন জানি মা হচ্ছে একদম খারাপ হয়। যাগা আটাগুলা কিন্তু পাড়াই দিয়া তোমার শিষ্যরা দিয়া চাপড়ি বানাই খামু নেই।
শিষ্য তুই যে খালি আগে আগে গেতাছা, এনে জন আগে গেতাছা, আর কিবা মোবাইল আছে ব্যাগ কিছু জিজ্ঞাসা করো না।
হ্যাঁ এই কিবা ফোন আরাইছে কও।
কালাসান এদিকে
এ কবিরাজ নিয়ে এলাম।
কবিরাজ এলাকায় কবিরাজ নিয়ে এলা কি হয়েছে তোমাকে বাড়িতে তা তো জানি না।
আরে ভাবি আপনি জানেন না, এলাকার ব্যাকে জানে আমার বেটার বউ ফোন হারাইছে।
ফোন আর আইছে পোলার বউয়ের, পোলার বিদেশ থাকে পাঠাবো না।
ঝামেলা আছে, ঝামেলা আছে।
কি ঝামেলা ভাই?
ওই যে পোলাই তো বিয়ে করে থুয়ে গেছে, নতুন নতুন না মেলা ছবি আছে ওর মধ্যে, গোবর ছবি, ঝামেলা।
অন্য কোনো ব্যাপার না, মানুষ ছবি তোলাই হারে, তাই কি হইলো?
ভাবি বুঝবেন না আপনি আমার।
আমার ভাই আর একটা কথা, এই সমস্ত অভিরাজ কবিরাজ এই সমস্ত টাউডামি জিনিস আমার ভাল লাগে না।
তা কি জানো?
আসলে কি আপনি টাউটামি করেন না সত্য কবিরাজ?
আমরা টাউটামি করি। ও আপনি তাহলে অবিরাজ কবিরাজ পছন্দ করেন না, বিশ্বাস করেন না। আমি যদি খালি একটা ফুট দেই আপনি মনে করেন যে কি দিয়ে যাবেন, আপনি নিজেই তো দিশা পাবেন না।
কত মানুষের কাছে কত কিছু শুনলাম, আমার স্বর্ণের সেনার আইলো কো পারলো না তো, একটা লুম্বাও সিরা হারে না। কি এর কবিরাজ আপনারা? আমি বিশ্বাস করি না। উগলাও তো করা হারে না, আমি বিশ্বাস করি না।
আবল তাবল ফকির ডাকলে পারে তো ওগুলা করা হবে না। আমাকে ফকির ডেকে দেন, আপনারা যদি কোনো মর্তা বলবেন আমি তাই করবো।
বে কি কয় যে আমি হইলাম ফকিরের বড় বাপ, পরে যায় দেখি কি বাপের বদলে আব্বাও আইল।
শিষ্য আপনাকে মাইক আমার সঙ্গে বেশি ব্যস্ত পারাম না।
হ্যাঁ এই ভাই যেমন দূরে যান, বেশি কথা কন না, বেশি কথা কন না, বেশি কথা কন না, কথা কন না।
এই যে এর মোবাইল কিবা মোবাইল আছে হোস করো।
এই কি মোবাইল আর আছে?
এদিকে আপনার মোবাইল
কি মোবাইল আর আছে কোন মানে
মোবাইলের নাম হলো 20 সেট।
20 সেট, আপনি যেদিকে কিনছেন হ্যান্ডকার মেমো আছে, কাগজপাতি ঠিক আছে, মনে করেন মেমোরি কার্ড ঠিক আছে,
হ্যাঁ আছে আছে, সব আছে,
আপনার
সিম আছে, আর জানি কি নাম্বার করে কয়।
সিম আছে, সিম আছে।
ভোটার আইডি কার্ডের কার নাম?
বোর্ডার রেখেছে আমার পোলার নাম আর পোলার বোন নাম।
তাহলে ওনে যদি আলতু ফালতু ছবি তুলে রাখছে, আনের ফুলাই কি না করে দেন ওই ছবিগুলো আপনার রাখো না?
হ্যাঁ আরে হ্যাঁ, ওটা কি আমি পোলার বোনকে পোলার কহারি কথা কয় আলাপ করে এইটুকু জানি।
আচ্ছা আপনি কোন টিউশন গেছেন তাই কোন?
কার কাছে?
আমার কাছে আছেন না হের কাছে আছেন?
আমি হের কাছে হয় নাই, আপনার কাছে হয় নাই। আমার জামাইয়ের বিড়ি পুরাইছে, বিড়ি আনবার কাছে।
ও যান বিদিন দিকে যান, আমাকে কাজ আমরা যাই।
আর যদি
যাই না আপনার কাছে, আমি আপনারা যাই না করছে কেন? আপনার ঘরে কি কইছি আমি?
হ্যাঁ যান না।
আহেন আহেন।
এই যে কালাসান ভাই, হই না যাও।
ও
যে টেহাতে তুমি মোবাইল বাইর করবা না, এই যে ফকির ফকির মকির কবিরাজ মবিরাজ দিয়া, ওই টেহাতে সেট একটা কিনাই হারবা।
হ্যাঁ,
আর এই সমস্ত ফকির যে বিশ্বাস করো, বাইতে যায়া এমন কু দিব, কানে তা গলা তা যা থাকে বাইর করে নিয়ে যাব।
এই এই ফালতু মহিলার কথা আবল তাবল কথা আবল তাবল মহিলার কথা হনমান করি।
সিটার বাটপার ফকির, তা কি জানো?
যাও, হ্যাঁ যাও, যাও তুমি যাও, যেতাছি।
যেদিন জামাই আরাবো সেদিন খবর দিয়ে, জামাই যদি না বাই করে দেয় এরকম কইন।
হ্যাঁ এই দেখেন আপনি খালি আবল তাবল
আমার তো জামাই নাই,
হ্যাঁ
কথা বিশ্বাস করেন না।
আমার জামাই নাই।
আপনি তো কে গাইবেন, আপনি তো জামাই বিশ্বাস করেন না। আপনাকে আপনি বিশ্বাস করেন না, আপনার জামাই আপনি বিশ্বাস করেন না, মাইনে নেন না।
কেডা বিশ্বাস করে? আমরা দেখা কিন্তু পুরা টাউট লাগতাছে, এলাকার মধ্যে দেখা কিন্তু বাড়ি পাওমু।
হ্যাঁ আপনার ওই মনে করেন আপনার জামাই খাই কেমন আপনার দেখে মনে হইতেছে।
হ্যাঁ ওই কি ফকির নিয়ে আইছস?
হ্যাঁ একবার ভাতার খাই মহিলা
আরে আমার লোকে বকরো কে
হ্যাঁ তোর লাগা বাকারি?
একবার ভাতার খাই মহিলা
আমি তোর সাথে কথা কই, বেড়া লাগে কথা কই।
কবিরাজের মাথা নষ্ট করে হালাইলেন আপনি, কবিরাজের মাথা নষ্ট করে হালাইলেন।
ইটা বাটপার সিটার এলাকাটা নষ্ট করে দিল।
ফালতু বেড়ি জানি করে, ফালতু বেড়ি করে অবিরাজ কবিরাজ পছন্দ করি না।
ভাবি?
আমাদের
ওটার মধ্যে হট ছবি আছে, নইলে হারাত কি আমি এত টাকা খরচা করি?
তোমার পোলার বয় আবার এত বিগার কে যে হট ছবি তুলে রাখার লাগবে মোবাইলের।
মনে কয় হ্যাঁ, মনে কয় মনে কয় হ্যাঁ টেহা বানিয়ে বুঝছেন না?
হ্যাঁ ফাজিল লোক জানি কোনখানকার। এই কবিরাজ দেখা তোমার পোলার বউ নিয়ে যাবো।
আহ দেখি
এই বেড়ি রে বাড়ি করে নিয়ে তো মাহদেই।
ওরে আল্লাহ গো, আমার কি ক্ষতি হইল গো? কত রকমের ছবি আমি তুলছি গো এই মোবাইলে। কোন মরার চোরে আমার মোবাইল নিয়ে গেল গো আল্লাহ। এই ছবি ওই চোরে যদি ভাইরাল করে দেয় গো, আমার মান সম্মান কিছু থাকবো না গো। আমার জামাইয়েরও মরণ লাগবো, আমারও মরণই লাগবো গো। কত ডিজাইন করে করে কাপড় ছাড়া কাপড় পয়রা ছবি আমি তুলছি গো।
ছায়া সারা ব্লাউজ পয়রা ছবি আমি তুলছি গো। ওই মরার কাল রাতে বানরে আবদার করলো দেখা, গোসলখানায় যাইয়া ছবি তুইলাম দিলাম গো। আরে কোথা যে আমার ভাড়া লয়, আমার তো মান সম্মান থাকবো না গো।
বাবা
আরে
কান্দো না, কান্দো না, কবিরাজ আইছে, কবিরাজের কাছে কও।
এটা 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 খারাপ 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 খারাপ।
কবিরাজ সাহেব, আপনি দুইটা পায়ে পড়ি আমার মোবাইলটা বাইর করে দেন না, আমার মান সম্মান থাকবো না।
কাকা কি কবি? ওই পায়ে ধরে রাখবো না, মোবাইল আড়াইছে, মোবাইল বের করে দেবো। 70 হাত মাটির নিচে গেলি পারে আমি মোবাইল বের করে দেবো। আমি এলাম সোনা কবিরাজ।
এখন উস্তাদ জি যেটা জানবার চাইতাছে, তুমি কিবা কিবা করে ছবি উঠছ সেই কথাটা উস্তাদ জিরে জানাও, আর তারপরে মোবাইল বাই করতেছে।
আচ্ছা শোনো, তোমার মোবাইলের নাম কি?
20।
ও 20 সেট।
হ্যাঁ,
হ্যাঁ, ওই মোবাইলের মধ্যে কি কি আছে?
মোবাইলের মধ্যে আমার অনেক গোপন গোপন ছবি আছে।
ও তার মানে ব্যাপারটা ওই ছবি উঠছাও, সেই সমস্ত ছবি আছে।
জামাই বিদেশ থেকে তো, হ্যাঁ জামাই বিদেশ থেকে আবদার করে না দেওয়া পারি না।
কাপড় চোপড় ছাড়া কয়টা ছবি আছে? ধরো, শুনুন লাগবে না।
আহা কবিরাজ সাহেব, এই শালির মেয়েরে বারবারে কইছি।
এই আমরা আমরা আমরা
এনে হসুর বগলে রয়েছে, হ্যাঁ দেখি কহাবো হ্যাঁ কানে শুনে না।
এখন কানে শুনবো না। আমার কথা হলো যে জিনিস যদি বাই করেন, এখন জাঙ্গা বইরা কয়টা ছবি আছে, পেন্টি বইরা কয়টা ছবি আছে, শর্ট ছবি আপনি কয়টা কয়টা আছে আপনি বলেন।
শর্ট ছবি মানে যে শর্ট ছবি কাপড় ছবি
ছবি তো আবার আনলি পারে ওইটা হিসাব দিয়ে আনলে কবিরাজে তারপরে ক্যাপচার করে আনবো।
মনে করে হিসাব দেওয়ার পরে একবারে মেডিসিন চাইতে পারে, একবার মনে করতো সেই রকম ভাবে তোমার মোবাইল পাওয়া যাবে।
আচ্ছা কবিরাজ সাহেব, জামাই তো বিদেশ গেছে অনেক বছর ধরে, এখন কবে যে কোন ডিজাইনের ছবি তুলছে সবগুলো তার মনে নাই।
সব
খাইলা খেলতে খাইলা কয়টা ছবি আছে?
গেঞ্জি গেঞ্জি তুলছি, তারপরে হাফ প্যান্ট পরে, তারপরে যে আরো ছোট প্যান্ট পরে, তারপরে ছোট জামা পরে।
হ্যাঁ
কালকে আবার রাতে গোসল করতে গেছিলাম টয়লেটে, তখন মনে করেন জামা স্ক্রিন রেকর্ড কইরা হ্যাঁ দেখার লেগা মানে ভিডিও করে রাখছে, আমার কাছেও পাঠাইছে।
মানে জামাইরে বাংলাদেশে থেকে থাই গাইছি, বিদেশ থেকে জামাইরে শান্তিতে রাখে, বুঝতাম কি? এই সমস্ত মহিলাকে ফোন আরাবো না, কাকে ফোন আরাবো?
এই কবিরাজ সাহেব, আমি তো কিছুই শুনতাছি না। এই কবিরাজ সাহেব, আমার কান আগে ভালো করে দেন। আমি শুনতাছি,
খারান খারান ঘরে দিতে হবে।
ঠিক মতো ছিল জি
উস্তাদজি উস্তাদজি এর কানটা ভালো করে দেন, ধরেন।
শুনতাছি, শুনতাছি,
হয়ে গেছে গা।
দিছেন?
হ্যাঁ
উস্তাদজি তাহলে কোন ফর্মুলা চালু করবেন?
আরে রাখ, ফরমানা চালু করতেছি, নারী ধর।
দেন নেন, এটা নেন,
এই হরেন,
নেন, এটা নেন, আপনার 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 আপনার
এই তারপর কেটা বাড়ি আছে না?
আছে আছে আছে, ওই তো করে নিয়ে
এতটুকু কেটে বাড়ি আছে, বাড়ি নিয়ে আয়।
উস্তাদজি
এই যে কবিরাজ সাহেব বাড়ি এম তো হায় হায়, এটা না দেখি বাড়ি
কোন দিকে যাইতেছে?
দেন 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 দেন, উস্তাদ উস্তাদ মারেন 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 উস্তাদ মারেন।
মোবাইল নিয়ে
আন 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 উস্তাদ আন আন।
কবিরাজ সাহেব বাড়িতে এমনি যাকে।
হ্যাঁ আরে চোর যে বিবি লাগছে হেম বিষে বাড়ি যাবো, তাছাড়া বাড়ি কি অন্য বিবিলে যাবো নাকি? তুমি খালি দেখো, চুপ করে দেখো, কথা কবা না।
আপনারা চুপ থাকেন, চুপ থাকেন উস্তাদ। উস্তাদ এই পাড়াটা দেন, এই পাড়াটা দেন। উস্তাদ ইনি বইল কে
হ্যাঁ এনে এনে মোবাইল থিয়া চোরের জন্য একবার বসছিল।
গোল করতেছে, তাড়াতাড়ি চালান দেন দেন।
আরে মনে করে এনে চোরে বাথরুম করবার নিয়ে বসে মোবাইলটা থিয়ে বুঝছ, দেখো না কেউ গন্ধ কিরকম।
হ্যাঁ
এই জন্য ঘুরা গেড়ে জিরা দিয়ে এই যে
ঘুরা গেরা গেছে, পানি খরচ করছে কোনে হেনে যাই ওকে থামবো নাকি আবার?
এই জন্য বয়ে বিড়ি খাইছে।
দৌড় দিল, দৌড় দিল, বাটি বাটি।
শালা ব্যানা লাগা করে গাছটা একবারে ভালো করে কোথায় এসে যাস, আচ্ছা রাস্তা মেরে থেকে গেছে। কস দেখি
ভাই হুতার হ্যাঁ ভাই ভালো আছেন?
ময়নাটা অনেক রে, কি আছে রে?
এ মোটামুটি মানে 1.5 সাল হিসাবে একটু কষ্ট তো, এই মোবাইলটা বেচা চাইতেছি।
এটা মোবাইল দিয়ে ভালোই আছে, কত নিবি?
হ্যাঁ 20,000 টাকার সেট তুমি কিছু কম দাও।
এটা কাগজপত্র আছে কি?
কাগজপাতি নাই।
কাগজপাতি নাই?
না।
ও কাগজপাতি ছাড়া তুমি মোবাইল বেচতে নিয়ে নিয়ে আইসাও?
এটা আমার পাইছি মনে করো, তোমাদের কাছে বেচা নিয়ে গাইছি।
ও পাও না জিনিস, এটা বেচে নিয়ে আমি কিনি, কিনে এনে মারার কেস খাই, হেডে এনে তোমার আমার লাগা ফেরা ফেরা বাঁচবেন তাই না?
হ্যাঁ
ও বাদ হিসেবে কিনি না।
কেরা কাকা নাকি?
তাও লাগে রে ওই যে টাউডের কাছে সেট বেচ 5000 টাকা।
মনার কাকি কি কয়? কাকা এই সেট কিনো না, এখন যে যুগ একবারে খোঁচায় খোঁচায় বাই করে।
হ্যাঁ হ্যাঁ, যাও দাদা,
এই সেট কিনো না কাকা।
তুমি যে আর একজন না।
এই যা যা ভাই।
হ্যাঁ ভাই নিবে না?
না ভাই আমি নিব না ভাই, ভাই কম দামে মাংনা জুস দাও ভাই।
কম দামে দিতাম।
আমি কাগজপাতি ছাড়া, কোনো ডকুমেন্ট ছাড়া আমি নিব না ভাই।
আরে এটা তো বাড়ির বাইরে বাইর করবে না, বাচ্চা থেকে খালি দেখবা, সমস্যা কি? 5,000 দাও।
5000 না, আমার যদি 2000 দাও ভাই, আমি তাও নিব না ভাই। যাও ভাই,
এই শালার অবং মানুষ রে, মোবাইলটাকে ছাড়লাম না।
ওই না মোবাইল কিনা নে আমার বাস খাই আমি, তাই না?
এবার তো উঠবো নাকি?
তোর বাড়ি বেশি আছে।
এই বেড লোক আছে, ওই তো কেন আছে?
ডাক দেন ডাক দেন ডাক দেন ডাক দেন তাড়াতাড়ি।
এই
এই ধরেন
এই যে সরে যাই।
তো কিছু এই চোর বলে এই এই
ভাই আমার সেট কো, আমার মোবাইল সেট কো।
ভাই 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 কি সমস্যা?
এটা আবার খুলে
হ্যাঁ এ না কি বুঝতেছিল তো?
আচ্ছা তুমি মোবাইল চুরি করছো না?
না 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 না, চুরি করে নাই।
বড় মোবাইল সেট, বড় মোবাইল সেট। ও তুমি মোবাইল চুরি করো নাই?
না।
আমার বাড়ি কি ঘাস খাবার নিয়ে গেছে বেচতে?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা তোমার বাড়িতে কি কোনো 1-1.5 ঘন্টা কি কোনো লোক হয়েছে?
কি যে কি কয়?
এলাকা শোয়া নাকতে যায়, শরীরটা চেক করেন স্যার, দেন স্যার।
দেখছা
না এই যে না তো আসলে না না না, এ তাহলে আমি কইতাছি,
নাই তো কোনো সেটও নাই।
এখন
এ গড় হয়েছে আমার বাড়িতে এক মোবাইল নিয়ে আইসাল, এই এক বেটা মোবাইল নিয়ে আইসাল, টাচ মোবাইল, বড় মোবাইল।
হ্যাঁ হ্যাঁ ও আপনি মোবাইল নিয়ে ওই পর্যন্ত গেছিলেন না?
হ্যাঁ হ হ এই তো গেছিলাম।
ওই যে বাড়ি গেতেছে রাইতেছে গেছিলেন?
হ হ গেছিলাম আমি। হ, কিন্তু আমি মোবাইল রাখি নাই তো।
দেখছা ওই বাড়ি তোমার পড়তেছে না, মোবাইল ওই পর্যন্ত গেছে আর আইছে, আপনি মোবাইল নিয়ে হাতে নিয়ে ওই পর্যন্ত গেছিলেন তাই না?
হ আমি মোবাইল ওই তো গেছি আইছি, কিন্তু আমি মোবাইল রাখি নাই তো।
ও তার মানে তুই মোবাইল রাখস নাই?
না।
মোবাইল ওলা করে গেছে, করে গেছে দেখো।
কো হামলা তো করে গেছে, কো হামলা তো কমে গেছে।
ও তুই কহাবি না আমার বাড়ি এই যাবো না একলাই, তুই মোবাইল রাখস নাই?
তাহলে উস্তাদ মারেন, বাড়িতে মারেন উস্তাদ, বাড়িতে মারেন, মারেন মারেন মারেন,
না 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 না
মোবাইল আর ছিলেন না আপনি?
না, আমি চিনি না। কি
চলেন উস্তাদ, চলেন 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 চলেন।
বাবা গো, মোবাইল না রেখে নিয়ে ভালো হয়ে গেছি, বেটার সন্মন বেশি ভালো আছে না। বলার বাবা রে।
20,000 টাকার যে আমার সেট তুমি কত দিবে কও?
আমি তোরে কই ঘটনা হলে এই সমস্ত সেট কিনা ঝামেলা, এটা ব্যাগ কিছু চেঞ্জ ফেঞ্জ করে আমি সালামুনি কয়টা নিবি তাই কয়, সুন্দর করে যদি কই হারস তাহলে আমি সেটটা কিনবো তোর, বুঝছিস কি?
হ্যাঁ তুমি দিবা কয়টা হেটা কসে চালু করে দাও, 20 টাকা দিছে চালু করে
আগে একটা সেলফি তুলে দিই, সেলফি তুলে নাকি?
সেলফি ওটা সেরকম একবার একের কালার, ক্যামেরা ভালো।
বাবা সুন্দর কালার তো। পেঁয়াজ দিব 2000।
হ্যাঁ এত কম?
2000। হ্যাঁ 2000।
5,000 টাকা দাও।
মোবাইল কি পাবো না নাকি?
মারেন মারেন উস্তাদ, মারেন মারেন, এই ঘুরতেছে, মারেন মারেন মারেন। এই আপনারা পুলিশ।
আরে বাড়ি ঘুরে না কি শুরু হইছে?
এটা কি শুরু?
হ্যাঁ কি হইছে? কি হইছে?
হ্যাঁ এবার করতেছে কে?
হ্যাঁ এটা কি সমস্যা?
বাড়ি চালান দিছি দেখো না, মোবাইল চুরি হয়েছে।
ভাই অনেক করে সুরাব একটা স্থান মানু কবিরাজ চান্দিকা
এই চোর, এই
এই তোমরা
এই সমস্ত কবিরাজ দিলে ফালতু আছে না কিছু?
জুতাতে বাইরে আনো মানালো।
এই ভাই, এই ভাই, ভাই
আড়াইলি কোনো জিনিস পাওয়া যায়।
ভাই আগে না মোবাইল আর আইছে আমার বলার বল।
ভাই, আপনি একটু আগে খাওয়ান তো ওস্তাদ।
কি হয়েছে?
আপনার পোলার মোবাইল হচ্ছে আমার কি?
এই এর কাছে তো কোনো মোবাইল নাই।
এ ভাই আপনার বাড়ি বুড়ি হরাইছেন দিকে হরানিঙ্গা হরাইন, হরানিঙ্গা হরাইন।
এই এর কাছে মোবাইল আছে একটা, মোবাইল আছে একটা, বাদাম সেট।
এই কিসের মোবাইল? আমার তো মোবাইল আছে বারো সেট। হ্যাঁ
বাড়ি করো, বাড়ি করো, বাড়ি করো।
এই যে আমার বেটার মোবাইল।
হ্যাঁ
আমার মোবাইল।
আরে আমি রাস্তায় পাইছি।
আবল দল ফকির আমরাই, আমরা আবল দল ফকির।
হ্যাঁ আবল তাবল তো
শালা তারে মন পড়া দিব তুই শালা চোখে দে। তুই যেমন মেরে ন্যাংরে থাকবি, তুই আমার খবর দাও।
তাই নাকি?
জি
এই কবিরাজ আমার ন্যাংরা বানা রাখবো না?
তার মানে তুই এটা চোরের মোবাইল?
না আমি পাইছিলাম ভাই,
হ্যাঁ
এই শালা হাতা কথা
সেজন্য দশটা নিয়ে নিয়েছি।
চোরের মোবাইল ব্যাগে চুরি করছে।
কবিরাজে বাড়ি চালান দিয়া তোর পর্যন্ত আইয়া পড়ছে অন্য গ্রামের।
হ্যাঁ তখন চোরের আবল তাবল চুরি করে কবিরাজ গো দোষ। হ্যাঁ সত্য কথা কও।
সত্য কথা ক, আপনি একটু পরাদিন পরাদিন পরাদিন
আর তো না আর ক আর ক
হ্যাঁ মোবাইল না, আমার
মোবাইল কল দিছে।
আনো এবাই কবো এবাই কবো এবাই কবো দেখবানি কোন ভাবে চুরি করছে এবাই কবো।
কষ্ট লাগা।
আমি এটা ঘরে থেকে আনছিলাম।
হ্যাঁ বেড়ি গো বেড়া গো ঘর থেকে তুই শুনে আনছিলি।
হ্যাঁ আনছিলাম।
শালা পুরের বাচ্চা আছে, নো বাচ্চা নো নো নো।
আরে নিয়ে যান কে?
এ ভাই।
আরে চোরের ও খাইলো দাঁড়, সেই জন্য মনে করেন চোর নিয়ে গেল গা।
চোরটা নিয়ে গেল গা।
আমি হইলাম সোনা কবিরাজ, বাড়ি চালান দে। চোর যদি 70 হাত মারি নিতেও মোবাইল থেকে সোনা থেকে যাই তুই আমি বাইরে করে দিব।